দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।
ফেসিস্ট হাসিনা চলে গেছে। হাসিনার দোসররা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা চেয়ারে বসে আছে। এই ভাইদের, আমাদের আহত যেই ভাইগুলো আছে, এই ভাইগুলার সঠিক চিকিৎসা দিচ্ছে না, এই ভাইগুলার ওষুধ ঠিকমতো পাচ্ছে না, এই ভাইগুলার আমাদের যে ওয়ার্ডে কোনো ডাক্তার নাই, কোনো ডাক্তার নাই। আমরা যে এই দেশ সেই আন্দোলন করে 17 বছরের ফেসিস্টকে আমরা সরাইলাম, তো আমাদের তো একটু সু চিকিৎসা, একটু ভালো চিকিৎসা প্রয়োজন। আমাদের এমন লোক আছে, লোকের শরীরে গুলি ভরা, গুলি আছে, এবং আমার শরীরে গুলি, আমার ভাই আরও আছে, এদের শরীরে গুলি, এদের কোনো ডাক্তার দেখে না, এরা কোনো ওষুধ সঠিকভাবে পায় না। টাইম টু টাইম ডাক্তার দেখা উচিত। ডাক্তারদের নার্সরা খারাপ ব্যবহার করে এবং পরিচালক খারাপ ব্যবহার করে। এই জিনিসগুলোর জন্য আমরা রাজপথে নেমেছি। পরিচালকের উচিত ছিল উনি আইসা বুঝায় নিয়ে যাওয়া। কিছু বাহিরের লোক, কিছু লোক আমার ভাইদের উপর হামলা করছে, গুরুতর আঘাত পাইছে আমার ভাইরা। তাই আমরা সার্জিস আলম ভাই আমাদের সমন্বয়ক, আমরা আমাদের সরকার আমাদের দেখভাল করবে, সঠিক চিকিৎসা দিবে এবং পরিচালকের পদত্যাগ করবে, এটা আমাদের দাবি। আমরা ফেসিস্ট হাসিনা চলে গেছে। হাসিনার দোসররা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা চেয়ারে বসে আছে। এই পর্যন্ত ফেসিস্টদের দোসরদের সরানো হয় নাই, তাই আমাদের সঠিক চিকিৎসা হচ্ছে না। আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আমরা টাইম টু টাইম ওষুধ পাচ্ছি না। আমাদের এখানে খাবারের সমস্যা, আমাদের এখানে পানির সমস্যা, আমাদের এখানে ওষুধ দিচ্ছে না, ডাক্তার আমাদের দেখাশোনা করে না। ডাক্তার আমাদের সারাদিনেও একটা আমাদের 12 বছরের একটা 15, 10 বছরের একটা ছেলে চোখে আঘাত পেয়েছে, চোখ নষ্ট, তার কোনো ওষুধ সারাদিনে দেয় নাই। আমাদের ওষুধ তো দরকার, আমাদের সঠিক তো চিকিৎসা দরকার, আমরা তো সঠিক চিকিৎসা দরকার পাই না। এই আমরা আন্দোলন নেমেছি। ডিরেক্টর আসছে, আসার পরে ওনার উচিত ছিল আমাদেরকে বুঝাইয়া নিয়ে যাওয়া। উনি আমাদেরকে না বুঝায়া ওনার আনসারদেরকে উনি নিয়ে গেছে, ওনার স্টাফদেরকে নিয়ে গেছে। ওটার মাঝে আমাদের লোক দুজনকে আইসা মারছে। হ্যাঁ, এটা তো একটা আহত এবং তার গায়ে হাত দেওয়া, এটা তো কাম্য নয়। তাই আমরা সরকারের কাছে আমাদের দাবি, আমরা সঠিক চিকিৎসাটা চাই। আমরা দেশের বাইরে হোক, এই দেশে আমাদের চিকিৎসা হচ্ছে না। তা প্রত্যেকটা টেবিলে আওয়ামী লীগের ফেসিস্ট রয়েছে, এর জন্য আমাদের দেশের বাইরে চিকিৎসা দেওয়া হোক, এইটা আমাদের দাবি।
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দিল্লি না ঢাকা? ওই দিল্লি না ঢাকা? ওই আপোষ না সংগ্রাম? সংগ্রাম, সংগ্রাম। ওই আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। দফা এক, দাবি এক। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। রক্ত।